ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনাদল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। হা হা হা। ওরা ভাবছে তোমাদের ফাঁসি দিলে হয়ে যাব ভয়ে মোরা ভীত। ওরা জানে না যে তোমাদের শাহাদাতে হব মোরা আরো জীবিত। ওরা ভাবছে আমাদের থামিয়ে দেবে তোমাদের নির্মম ফাঁসি। ওরা জানে না যে আমরা জীবনকে নয়, মরণকে বেশি ভালোবাসি। তোমাদের চলা এই পথে আমরা থাকবো আমরণ অবিচল। ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনাদল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। হা হা হা। নাস্তিক মুরতাদ শাতিমগুলোর পাওনা বুঝিয়ে দিলে তোমরা। তোমাদের দেখে দেখে জিহাদি পথে চলতে শিখেছি আজ আমরা। বাতিলের দম্ভ অহংকার সব তোমরাই করে দিলে খর্ব। তোমরাই প্রকৃত আশিকে রাসূল, তোমরাই উম্মার গর্ব। তোমাদের নেই হার নেই পরাজয়, তোমরাই কামিয়াব সফল। ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনাদল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। হা হা ওরা ভাবছে তোমাদের শহীদ করে সহজে ওরা পেয়ে যাবে পার। ওরা জানে না যে তোমাদের ভাইরা কভু দেবে না ওদের এক তিলও ছাড়। তোমাদের রক্তের বদলা নিতেই মরণ শপথ মোরা নিয়েছি। ভেবো না, ভেবো না ভাই, আমরা কভু তোমাদের কথা ভুলে গিয়েছি। তোমাদের এই ত্যাগ সাধনা মোরা দেব না যেতে বৃথা নিষ্ফল। ওরা ভাবছে তোমাদের শহীদ করে ভেঙে দেবে আমাদের মনোবল। ওরা জানে না যে আমরা চিরনির্ভীক আল্লাহ তাআলার সেনাদল। ওরা ভাবছে তোমাদের করে দিলে শেষ, হেরে যাবে সত্যের বাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী। ওরা জানে না যে তোমরা রক্ত দিয়ে লিখে যাও বিজয়ের কাহিনী।